ক্লাব বিশ্বকাপে একতরফা আধিপত্য দেখিয়ে মার্কিন ক্লাব ইন্টার মায়ামিকে 4-0 গোলে উড়িয়ে দিয়েছে ফরাসি জায়ান্ট PSG। ম্যাচটি অনুষ্ঠিত হয় মায়ামি হার্ড রক স্টেডিয়ামে, যেখানে হাজারো দর্শকের সামনে PSG শুরু থেকে নিয়ন্ত্রণ নিয়ে নেয় ম্যাচের। প্রথমার্ধ শুরুতেই আগুন ঝরায় PSG। ম্যাচের মাত্র 5 মিনিটেই PSG তুলে নেয় প্রথম গোল। ভিতিনার ফ্রি কিক থেকে হেড করে লক্ষ্যভেদ করেন Neves। এরপর 38 মিনিটে আবারও জ্বলে ওঠেন Neves। এবার ফাবিয়ান রুইজের পাস থেকে গোল করে নিজের দ্বিতীয় গোলটি করেন। মেসি এবং সুয়ারেস মাঠে থাকলেও PSG ডিফেন্ডাররা যেন সব পথ বন্ধ করে দিয়েছিলেন। একেবারে প্রথমার্ধের শেষ দিকে ইন্টার মায়ামি ডিফেন্ডার থমাসের আত্মঘাতী ওন গোলে স্কোর লাইন দাঁড়ায় 3-0। প্রথমার্ধের এক্সট্রা টাইমের 2 মিনিটে দলের ডান প্রান্ত থেকে দুর্দান্ত আক্রমণ চালিয়ে আশরাফ Hakimi করেন দলের চতুর্থ গোল। সেকেন্ড হাফে চাপ ধরে রাখে PSG, কিন্তু কোনো গোল হতে দেয় না ইন্টার মিয়ামি। ম্যাচের বাকি সময়ে গোল না হলেও PSG পুরো সময় বল ও মাঠের নিয়ন্ত্রণ নিয়েছিল। এই জয়ের মাধ্যমে PSG club বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালের জায়গা করে নিয়েছে। কমেন্টে আপনার মতামত দিন, আর ফুটবলের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন ক্রিকনেক্স ভিউ।